patishapta পিঠার একটা পারফেক্ট রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চেষ্টা করেছি patishapta সব ধরনের টিপস সহ একটা রেসিপি আপনাদের সাথে তুলে ধরার জন্য। স্পেশালি আজকে যে পুরের রেসিপিটা শেয়ার করব, এই পুর দিয়ে patishapta তৈরি করলে যে কারো পিঠাই হবে অসম্ভব মজাদার। আশা করছি রেসিপি ভালো লাগবে। তো চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukti's cooking world. Patishapta তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা। চেষ্টা করবেন চালের গুঁড়ার সাথে সামান্য একটু ময়দা ব্যবহার করার জন্য, এতে করে পিঠাটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। আমি সামান্য একটু গুড় পানি দিয়ে জাস্ট চুলায় জাল করে গলিয়ে নিয়েছি, আর সেই গলানো গুড়টাই এখানে আমি ঠান্ডা হওয়ার পরে ব্যবহার করছি। সাথে আমি এখানে অ্যাড করছি লিকুইড দুধ, নর্মাল তাপমাত্রায় থাকা। আপনারা চাইলে এখানে পানিও ব্যবহার করতে পারবেন, তবে দুধ ব্যবহার করলে কিন্তু পিঠার টেস্টটা অনেক বেশি ভালো আসে। তাই অল্প অল্প করে এখানে আমি দুধটা অ্যাড করছি। পানি ব্যবহার করলেও অল্প অল্প করে অ্যাড করবেন, একবারে দেয়া যাবে না। একটু একটু করে দুধ ব্যবহার করার পরে যখন এখানে এরকম মোটামুটি একটা থকথকে ব্যাটার হয়ে যাবে, ওই পর্যায়ে আমি চার পাঁচ মিনিটের মতো হাত দিয়ে একটু মথে নিচ্ছি ব্যাটারটা, এতে করে গোলাটা ভালো হয়। এবার আমি বাকি দুধটা দিয়ে একটা পাতলা কনসিস্টেন্সি হওয়া পর্যন্ত মিশিয়ে নিচ্ছি। আর এই পুরো ব্যাটারটা রেডি হওয়ার জন্য আমার দুধ লেগেছে এখানে মেজারমেন্ট কাপের আড়াই কাপ পরিমাণ। আপনাদের একটু কম বা বেশি লাগতে পারে। ব্যাটারের কনসিস্টেন্সিটা খুব একটা ঘন হবে না, একটু পাতলা ধাঁচেরই হবে। আপনারা হয়তো বা কনসিস্টেন্সিটা দেখে বুঝতে পারছেন। তো এবার এই ব্যাটারটাকে আমি একটা সাইডে সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি। এখন আমি ভিতরের পুরটা তৈরি করব। পুর তৈরি করার জন্য প্রথমেই চুলায় একটা হাঁড়ি বসিয়ে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে যাওয়ার পরে এখন এর মধ্যে আমি চার টেবিল চামচ পরিমাণ বাজার থেকে কেনা সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে হালকা একটু লালচে করে ভেজে নিব, জাস্ট লো হিটে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো কোরানো নারিকেল। এই রেসিপির জন্য নারিকেল কোরানোটা একটু বেশি করে ব্যবহার করবেন, এতে করে দেখবেন পুরের টেস্টটা অনেক বেশি ভালো লাগে। নারিকেল সহ সুজিটাকে একটু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এভাপোরেটেড মিল্ক এক কাপ পরিমাণ। আপনারা চাইলে এখানে জাস্ট দুই কাপ দুধ ঘন করে এক কাপ করে নিলেও হবে। একটু ঘন দুধ ব্যবহার করলে টেস্টটা ভালো আসে আর কি। আর রেগুলার দুধ দিয়ে দিচ্ছি আরও দেড় কাপ পরিমাণ, মোট আড়াই কাপ পরিমাণ লিকুইড এখানে আমি ব্যবহার করলাম। এবার জাস্ট মাঝারি আছে নাড়াচাড়া করতে হবে। একটু পরে দেখবেন আস্তে আস্তে পুরটা এরকম ঘন হয়ে যাবে। পুরটা যখন মোটামুটি এরকম ঘন হয়ে যাবে, ওই পর্যায়ে আমি চুলার জালটা একটু বন্ধ করে দিয়েছি। চুলার জালটা বন্ধ করে এর মধ্যে হচ্ছে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ খেজুরের গুড় অ্যাড করে দিলাম। আর গুড়টা অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি আবার চুলার জালটা ধরিয়ে দিব, এতে করে দুধটা ফেটে যাওয়ার আর ভয় থাকে না। এক চিমটি লবণ দিলাম আর তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়া দুধ। চেষ্টা করবেন এই পর্যায়ে গুঁড়া দুধটা ব্যবহার করার জন্য, এতে করে পুরের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়।
আর লবণটা কেউ দিতে না চাইলে না দিলেও হবে। জাস্ট সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে যখন এরকম ঘন হয়ে যাবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে সরাসরি পুরটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিতে হবে। সো পুর রেডি। এবার চলে যাব পিঠা তৈরি করার জন্য। পিঠা তৈরি করার জন্য চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানটা হালকা গরম হওয়ার পরে সামান্য একটু তেল টিস্যুতে নিয়ে আমি ফ্রাই প্যানটা একটু মুছে নিচ্ছি। আগে থেকে রেডি করে রাখা এক চামচ পরিমাণ ব্যাটার আমি এর মধ্যে দিয়ে হ্যান্ডেলটা ধরে একটু ব্যাটারটা স্প্রেড করে নিচ্ছি। এখন আমি রান্না করে দেওয়া পুরটা মাঝখানে এভাবে একটু ছড়িয়ে দিলাম। এবার পিঠার সাইডটাকে ছাড়িয়ে পিঠাগুলোকে রোল করে নিতে হবে। আপনারা দেখেই হয়তো বা বুঝতে পারছেন যে কিভাবে করতে হবে। এটা অবশ্য নতুন রাঁধুনিদের জন্য বললাম, আর সবাই কম বেশি এটা নিশ্চয়ই জানেন। তো এভাবে আসলে পিঠাগুলো এক একটা করে তৈরি করে নিতে হবে এবং প্রতিটা পিঠা তৈরি করার আগে একবার করে তেল ব্রাশ করে নিতে হবে। আপনারা যদি চান পিঠার উপরটা একদম স্মুথ হোক, সেই ক্ষেত্রে চুলার আঁচটা একদম লোতে রাখবেন, তাহলেই দেখবেন পিঠাগুলো একদম স্মুথ হবে। আর যদি চান যে ছিদ্র ছিদ্র পড়লে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে চুলার আঁচটা একটু বাড়তি থাকলেও কোনো অসুবিধা নেই। টেস্ট আসলে একই, জাস্ট অনেকে পছন্দ করেন উপরটা স্মুথ, আবার অনেকের পছন্দ জাস্ট ছিদ্র ছিদ্র থাকাটা। তো এভাবেই আমি কিন্তু সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর এখন আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। পিঠাগুলো খেতে খুবই মজার হয়। হুবহু পুরো রেসিপিটা ফলো করে পিঠাটা তৈরি করে দেখতে পারেন, ইনশাআল্লাহ কেউ নিরাশ হবেন না, এটুকু বলতে পারি। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।